কাজে এই যে একটা বীর শ্রেষ্ঠদেরকে অবমাননা তারাই করেছে।
সতেরো বছরের নির্যাতিত কর্মীদের আজকে ঐক্যবদ্ধ হতে হবে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় হালিশহর থানা জাতীয়তাবাদী পরিবারের উদ্যোগে এক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
الرحمن علم القرآن، خلق الإنسان।
বৃহস্পতিবার আয়োজিত এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শাহাদাত হোসেন বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাই ছিল বাঙালি জাতির মুক্তির প্রধান সোপান। বর্তমান প্রজন্মকে তার আদর্শ বাস্তবায়নে কাজ করতে হবে এবং দেশনায়ক তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধ হতে হবে।
আমি মনে করি দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান সেটি একটি সরকার প্রতিষ্ঠার সংগ্রাম, আর উনিশশো একাত্তরের যে আমাদের সংগ্রামটি ছিল সেটি একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রাম। আমরা মনে করি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যারা সেদিন শহীদ হয়েছিল, সেদিন প্রাণ দিয়েছিল, তাদেরকে পর্যন্ত এই স্বৈরাচারী সরকার তাদের নাম বদলিয়ে তাদের দলীয় নামের নামকরণ করেছে। আমাদের এই হালিশহর থেকে খুব কাছেই যে স্টেডিয়ামটি আছে সেটি বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম। আমাদের প্রয়াত নেতা আরাফাত রহমান কোকো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দ্বিতীয় সন্তান, উনি সেটা প্রতিষ্ঠিত করেছিলেন। আমি সেটার সাক্ষী, কারণ আমি ওই স্টেডিয়ামে যখন হয় মেডিকেল সেট আপটা কমপ্লিটলি আমার করে দেওয়া, physical medicine, sports medicine consultant হিসাবে। কাজেই সেই সময় আমি দেখেছি উনি চাইলে শহীদ জিয়ার নামে নামকরণ করতে পারতেন, উনি বেগম খালেদা জিয়ার নামে নামকরণ করতে পারতেন, উনি তারেক রহমানের নামে নামকরণ করতে পারতেন, কিন্তু উনি করেছিলেন কার নামে? সেই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে বীর শ্রেষ্ঠ রুহুল আমিন, যিনি সেদিন মুক্তিযুদ্ধে দেশের জন্য অকাতরে প্রাণ দিয়েছিল, তার
অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য আবুল হাশেম, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ, কুয়েত বিএনপির সভাপতি মাহফুজুর রহমান, মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম, জিয়া পরিষদ চট্টগ্রাম মহানগরের সভাপতি জসিম উদ্দিন ফিরোজ, হালিশহর থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন রাসেল, মহানগর যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল গফুর বাবুল সহ আরও অনেকে।
বিভিন্ন ধরনের অপকর্ম করে আজকের বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করছে।
আর পিছন থেকে ছুরি মারছে ওই বৈষম্য মান দিয়ে ওই গোষ্ঠী, আর পরাজিত একাত্তরের জামাত শিবির চক্ররা আজকে বিএনপিকে পিছন দিক থেকে ছুরি মারছে। তাই সতেরো বছর আমরা যারা ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিলাম, সকলকেই সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে।
মানুষের পাশে যেতে হবে। আমরা শুধু ইফতার পার্টি করলাম, এখানে সমাপ্তি দিলাম, শেষ না। জনগণের পাশে যেতে হবে, জনগণের সুখ দুঃখ বুঝতে হবে, তাহলে আমরা বিএনপি ঐক্যবদ্ধভাবে থাকতে পারবো।
এবং আমাদের জাতীয়তাবাদী পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বক্তব্য দেওয়ার তেমন কোনো অবকাশ নাই। আমরা
কারণে ওই কেন্দ্রে ভোট কম হয়েছে, তখন আপনার মতো কর্মীরা দল আপনাকে রাখবে না। তাই এই বিষয়ে সতর্ক থেকে সবাইকে কাজ করা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন রকমের চক্রান্ত শুরু হয়ে গেছে। বন্ধুরা আমার, আমরা বিভিন্ন মিডিয়া মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে যেভাবে ষড়যন্ত্র হচ্ছে, আগামীতে আমাদের এই শুধু ইফতার মাহফিল বা আলোচনা সভায় থাকলে হবে না, আমাদেরকে আবারও রাজপথে আন্দোলনের জন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। যদি অনুষ্ঠানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের অনুষ্ঠানে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমার ছাত্র দলের ভাইয়েরা, আমার যুব দলের ভাইয়েরা, আমার স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা দেখছেন, যারা কার্ড ঝুলিয়ে হয়তোবা তারা শৃঙ্খলা রক্ষার্থে আপনাদের সাথে যদি কোনো রাগ করে থাকে তাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তারা।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবর এবং সঞ্চালনা করেন হালিশহর থানা ছাত্রদলের সদস্য সচিব সামিউল কবির সিয়াম। অনুষ্ঠানের শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়। একই সঙ্গে বাংলাদেশের সার্বিক মঙ্গল কামনায় দোয়া করা হয়। Desk news, NEWSDAY twenty four.